নতুন জিমেল অ্যাকাউন্ট কিভাবে খুলবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? গাইস আপনারা অনেকেই কিন্তু আছেন সঠিকভাবে জিমেল অ্যাকাউন্ট খুলতে চান, বাট গাইস আপনারা পারেন না কীভাবে জিমেল অ্যাকাউন্ট খুলতে হয়। গাইস আজকে ভিডিও থেকে জিমেল অ্যাকাউন্টটা খোলা শিখাই দিব আপনাদেরকে। সো এই জন্য হচ্ছে ফার্স্ট অফ অল আপনি কী করবেন, এখান থেকে এখান থেকে আপনি চাইলে প্লে স্টোরের মাধ্যমে জিমেল অ্যাকাউন্ট খুলতে পারেন, অথবা আপনি চাইলে হচ্ছে এখান থেকে এই যে জিমেল যে অ্যাপসটি আছে এটার মাধ্যমেও আপনি খুলতে পারবেন। তো আমি আপনাদেরকে প্লে স্টোরের মাধ্যমে দেখাই, যেহেতু প্লে স্টোর এই অ্যাপসটা হচ্ছে সকলেই চেনেন, সেক্ষেত্রে আমি প্লে স্টোর অ্যাপসটিতে প্রবেশ করতেছি। তারপর এরকম ইন্টারফেস চলে আসবে এবং আমাদের চ্যানেলে যারা নতুন দর্শক আছেন অবশ্যই এই ভিডিওতে লাইক মাস্ট বি করে দিবেন এবং সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে দেখবেন। ওকে, সো এখানে যখন প্লে স্টোরে ঢুকবেন, আপনার যদি মোবাইল ফোন নতুন হয়ে থাকে, আপনার নিউ মোবাইল ফোন যদি হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু এখানে সাইনিং এর অপশন চলে আসবে, এরকম ইন্টারফেস আসবে না, মানে এরকম ইন্টারফেস কিন্তু আপনি এখানে পাবেন না। তো এখান থেকে কি করতে হবে, আপনাকে কি করতে হবে, এখান থেকে হচ্ছে সাইনিং যদি অপশন চলে আসে তাহলে আপনি জাস্ট ওখান থেকে সাইনিং অপশনে ক্লিক করবেন, অথবা যদি আগে থেকে জিমেল অ্যাকাউন্ট থাকে সেক্ষেত্রে জিমেল অ্যাকাউন্ট খোলার জন্য উপরে দেখতে পাবেন হচ্ছে আপনার জিমেলের লোগো, সো এখানে ক্লিক করতে হবে। সো উপরে ডান দিকে এখানে ক্লিক করবেন, তারপর এরকম ইন্টারফেস চলে আসবে। তো এরপর এখান থেকে এই যে এখানে মোর নামে একটা অপশন দেখতে পারবেন, বা যেখানে আপনাদেরকে মার্ক করে দেখাচ্ছে এখানে ক্লিক করলে আপনার সকল জিমেল শো আপ হবে। সো আসার পর আপনি কি করবেন, এখানে নিচে একটা অপশন দেখতে পাবেন যে অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট। তো গাইস এখান থেকে কি করতে হবে, অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট অপশনে ক্লিক করতে হবে। সো অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট অপশনে ক্লিক করে দেওয়ার পর তারপর এরকম ইন্টারফেস চলে আসবে। সো আপনার মোবাইল ফোনে যদি ফিঙ্গারপ্রিন্ট দেওয়া থাকে অথবা হচ্ছে স্ক্রিন লক দেওয়া থাকে তাহলে সেটা চাবে, সেটা আপনাকে এখান থেকে দিয়ে দিতে হবে। তো এখান থেকে আমরা আমাদেরটা আমরা এখান থেকে দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর আপনি এন্টার করবেন, অথবা আপনার মোবাইল ফোনে যখন ফিঙ্গারপ্রিন্ট চাবে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দিবেন, আপনার মোবাইল ফোনে যদি ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দেওয়া থাকে। সো যেহেতু হচ্ছে আমরা নিজের পার্সোনাল কাজের জন্য আমরা জিমেল অ্যাকাউন্ট খুলবো, সেক্ষেত্রে জাস্ট এখান থেকে কি করবো, ক্রিয়েট অ্যাকাউন্ট নামে যে অপশন দেখতে পাচ্ছি গাইস, এখান থেকে ক্রিয়েট অ্যাকাউন্ট অপশনে ক্লিক করে দিব। তো ক্রিয়েট অ্যাকাউন্ট অপশনে ক্লিক করে দেওয়ার পর তারপর এখান থেকে হচ্ছে ফর my personal use, যেহেতু হচ্ছে আমাদের আমাদের পার্সোনাল কাজের জন্যই হচ্ছে আমরা ইমেলটি এখান থেকে খুলতেছি, মানে জিমেল অ্যাকাউন্টটি খুলতেছি, সেক্ষেত্রে আমরা ফর my personal use অপশনে ক্লিক করে দিব। তো তারপর এখান থেকে create a gym Google account, তো এরকম ইন্টারফেস চলে আসবে। সো এখানে আপনাকে ফার্স্ট নেম দিতে হবে এবং আপনি সুন্দর করে আপনার যে নামটি সেই নামটি আপনি এখান থেকে সুন্দর করে দিয়ে দিবেন। সো আমি দেখানোর ক্ষেত্রে আমার টিউটোরিয়াল পারপাসে আমি হচ্ছে একটা নাম ব্যবহার করলাম এবং এই নামগুলো হাইড করে দেওয়া থাকবে আমার প্রাইভেসির কারণে। তারপরে এখান থেকে নেক্সট অপশনে ক্লিক করে দিব। সো নেক্সট অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনি এখান থেকে হচ্ছে বেসিক ইন বেসিক ইনফরমেশন, আপনার বার্থডেটা এখান থেকে দিতে হবে এবং আমি টিউটোরিয়াল পারপাসে একটা বার্থডে দিয়ে দিচ্ছি। সো এবং এই বার্থডেগুলো আমি আপনাদেরকে দেখাতে পারবো না, কারণ ইউটিউবে কিছু রুলসের কারণে আমি দেখাতে পারছি না, দুঃখিত। তো এখান থেকে আপনি আপনারটা দিয়ে দিবেন। সো আমি আমারটা যেটা সেটা হচ্ছে আমরা এখান থেকে দিয়ে দিচ্ছি গাইস। তারপর এখান থেকে আপনি কী করবেন, জেন্ডার অপশনে ক্লিক করে আপনি যদি এখান থেকে ফিমেল হয়ে থাকেন ফিমেল দিবেন এবং মেল হয়ে থাকলে মেল হবেন। যারা হচ্ছে ছেলে আছেন তারা হচ্ছে মেল ব্যবহার করবেন এবং যারা মেয়ে আছেন তারা ফিমেল ব্যবহার করবেন। ওকে, তো এখান থেকে আমরা মেল দিলাম এবং এখান থেকে নেক্সট অপশনে ক্লিক করলাম। সো করার পর এখান থেকে আপনার এখানে ইউজার নেম দেখাবে এবং আপনাকে হচ্ছে এখান থেকে যেটা পছন্দ হবে এটা এখান থেকে নিতে পারেন এবং অথবা আপনি চাইলে ইউজার নেম আপনি ক্রিয়েট করে নিতে পারবেন। এই জন্য হচ্ছে create your own Gmail address, তো এটাতে ক্লিক করবেন। তারপর এখান থেকে এরকম ইন্টারফেস চলে আসবে। আসার পর আপনি এখান থেকে আপনার এখান থেকে আপনি চাইলে এভাবে নাম ব্যবহার করতে পারেন। আমি আপনাদেরকে দেখাই, এখান থেকে হচ্ছে ক্যাপিটাল লেটার ব্যবহার করা যাবে না, আপনাকে অবশ্যই স্মল লেটার ব্যবহার করতে হবে। তো তারপরে আমি এখান থেকে ধরেন আমি কিছু সংখ্যা এখান থেকে দিয়ে দিই। তো ওকে, তো এটা দেওয়ার পর আমি যদি নেক্সট করি, এটাতে এটা অলরেডি ব্যবহার করা হয়ে গেছে, that user name is take, try another. So এখান থেকে হচ্ছে আবারও আমি আরেকটা সংখ্যা দিয়ে দিই, দেখি এটা নেয় কিনা। ওকে, তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু ফাইনালি নিয়ে নিয়েছে। তারপর আপনাকে পাসওয়ার্ড দিতে হবে এবং পাসওয়ার্ডটা অবশ্যই স্ট্রং হতে হবে। দিতে হবে হচ্ছে আপনার নিজের নাম ব্যবহার করলেন ইংলিশে, তারপর কিছু সংখ্যা ব্যবহার করবেন, তারপর অ্যাট the rate hash ব্যবহার করবেন, সেটা কিন্তু স্ট্রং হয়ে যাবে। ওকে, তো এখান থেকে আমাদের যে পাসওয়ার্ডটি সেটা আমরা দিয়ে নিচ্ছি গাইস। অলরাইট গাইস, আমরা কিন্তু হচ্ছে পাসওয়ার্ড দিয়ে দিছি। পাসওয়ার্ড দেওয়ার পর আমরা কি করবো, এখান থেকে নিচে যে অপশন দেখতে পারবো এখান থেকে গাইস, এখান থেকে আমরা যখন নেক্সট অপশনে ক্লিক করে দিব, নেক্সট অপশনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখতে পাবেন এরকম ইন্টারফেস আপনাদের মধ্যে চলে আসবে। এরপর আপনি নেক্সট অপশনে ক্লিক করবেন। সো অনেক সময় দেখা যাবে এখানে ফোন নাম্বার যাবে, তো অনেক মোবাইল ফোনে অন্য ধরনের ইন্টারফেস আসতে পারে। সো ফোন নাম্বার আসলে আপনি জাস্ট ওখানে ফোন নাম্বারটি অ্যাড করে দিবেন। এখানে I এগ্রিতে ক্লিক করবেন। I এগ্রিতে ক্লিক করার পর এখানে দেখতে পাবেন যে আপনার যে জিমেল অ্যাকাউন্টটি সেটা কিন্তু ক্রিয়েটিং হচ্ছে। তো দেখতে পাচ্ছেন আমরা এটা কিন্তু ক্রিয়েটিং করে ফেললাম। তারপর দেখতে পাচ্ছেন যে গুগল সার্ভিস। সো তারপর দেখতে পাবেন যে আপনার যে জিমেলটি সেটা কিন্তু খুলে যাবে। খুলে যাওয়ার পর আপনার প্লে স্টোরটি কিন্তু অন হয়ে যাবে। আমি আবারও তিনটা ওখানে ক্লিক করে আমি আমার যেটা আমরা হচ্ছে যে জিমেলটি খুললাম সেটা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন নাম সহ দেখাচ্ছে এবং এখানে ক্লিক করলাম। তারপর এখানে অ্যাক্টিভ অপশনে ক্লিক করব। করার পর দেখতে পাবেন যে আপনার যে জিমেল অ্যাকাউন্টে যেটা খুলেন এখন সেটা কিন্তু চলে আসছে এবং এইভাবে চাইলে কিন্তু আপনি আপনার জিমেল অ্যাকাউন্টে কিন্তু খুলে নিতে পারবেন। I hope guys আপনাদেরকে আমি বোঝাতে পারছি কিভাবে সঠিক নিয়মে জিমেল অ্যাকাউন্ট খুলতে হয়। এরপর হচ্ছে জিমেল অ্যাকাউন্টে ফোন নাম্বার অ্যাড করতে হবে, রিকভারি ইমেল অ্যাড করতে হবে। সো এইগুলো নিয়ে যদি ভিডিও চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর আপনি যারা চ্যানেলে যারা নতুন দর্শক আছেন অবশ্যই গাইস এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।